হঠাৎ করেই পরিবর্তন হলো বাংলার আবহাওয়া। আবারও বাংলার এই জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ঝঞ্ঝার কারণে তাপমাত্রার পারদ কিছুটা বাড়তে পারে, পাশাপাশি ঘন কুয়াশারও সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোন কোন জেলাগুলিতে রয়েছে, কোথায় কোথায় ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে, তো সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে পরিষ্কার আপনারা দেখতেই পারছেন যে আগামীকাল প্রচণ্ড পরিমাণে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি মেঘলা আকাশ থাকবে। তবে আজ রাতের দিকেও হালকা মাঝারি মেঘ থাকতে পারে বীরভূম, মুর্শিদাবাদের বেশ কয়েকটি জায়গায়, পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও কিছুটা মেঘ থাকতে পারে। বৃষ্টির আশঙ্কা রয়েছে রাত্রের দিকে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে দুর্গাপুর, পাশাপাশি সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা, এদিকে যদি দেখি আমরা বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর, আমরাপাড়া, এদিকে দমকা, চিত্তরঞ্জন, আসানসোল, এই জায়গাগুলিতে কিন্তু একটু মেঘ থাকার সম্ভাবনা এবং বৃষ্টি হলেও হতে পারে ছিটেফোঁটা বৃষ্টি, তবে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক এই জায়গাগুলিতে কিছুটা মেঘ থাকার সম্ভাবনা থাকছে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ এই দিকেও কিছুটা মেঘ থাকার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকে মূলত আকাশ পরিষ্কার, দার্জিলিং সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় মেঘ থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে মূলত অসমের দিকেও আকাশ পরিষ্কার রাতের দিকে এবং বাংলাদেশের বাকি জায়গা ত্রিপুরার দিকেও কিন্তু আকাশ আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। আগামীকাল সকাল থেকেই আকাশ কিন্তু অনেকটাই মেঘ থাকবে এবং কিছুটা ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল দক্ষিণবঙ্গের যেমন বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, এদিকে চাকদা থেকে শুরু করে বনগাঁ, পান্ডুয়া, এদিকে আরামবাগ, এই জায়গাগুলিতেও সকালের দিকে কিছুটা মেঘ থাকবে। পাশাপাশি বাংলাদেশের যশোর, লালগোলা, ফরিদপুর, ঢাকা সাইড এদিকেও, পাশাপাশি মৌলভীবাজার এদিকেও কিছুটা মেঘ থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গে যেমন মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, এদিকে বিশেষ করে যদি দেখি কিষানগঞ্জ, করণদিঘি, এদিকেও কিন্তু কিছুটা মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। আমরা যদি বৃষ্টি এবং বজ্রমুট করে দেখি, দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যে জায়গাগুলি বললাম সেখানে খানিকটা বৃষ্টিপাত হলেও হতে পারে, তবে হালকা মাঝারি বৃষ্টি আজ রাতের দিকে। আগামীকাল সকালে মেঘ থাকবে আকাশ, তবে বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। বৃষ্টিপাতের একদম সতর্কবার্তা নেই। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে অসমের দিকেও কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কয়েকটি জায়গায় বৃষ্টিপাত হতে পারে। যেমন আপনাদেরকে দেখাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া তো বললাম, পাশাপাশি আমরা যদি দেখি বর্ধমান, আরামবাগ যে জায়গাগুলি বললাম, চন্দননগর, কলকাতার আশেপাশে এই জায়গাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে। এদিকে অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদের কিছুটা অংশ বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তবে হালকা পশলা বৃষ্টি, ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। তো বন্ধুরা, আমরা সরাসরি আপনাদেরকে তাপমাত্রার আপডেটে নিয়ে যাব এবং দেখাবো আগামীকাল সকালের দিকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। তো আগামীকাল সকালের দিকে যদি দেখি তাহলে আপনারা বুঝতে পারবেন, তারপরে আমরা দুপুরের দিকেও দেখাবো। আগামীকাল সকালে পনেরো ডিগ্রি কলকাতার দিকে থাকতে পারে এবং তাপমাত্রা যে বাড়বে সেটা কিন্তু স্পষ্ট আপনারা বুঝতেই পারবেন। তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস আগামীকাল থাকতে পারে, অর্থাৎ একটি ঝঞ্ঝা রয়েছে যার কারণে তাপমাত্রা কিন্তু কিছুটা বৃদ্ধি পেতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণ এবং উপকূলের জেলাগুলিতে। দেখতে পাচ্ছেন সাতাশ আঠাশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকছে, অর্থাৎ এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। তবে পুরুলিয়ার দিকে যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা, সেহেতু এদিকে তাপমাত্রা কম থাকছে। বীরভূমের দিকেও তাপমাত্রা কম থাকছে, তবে মুর্শিদাবাদের দিকেও তাপমাত্রা কিন্তু আজকে কম ছিল, আগামীকাল কিন্তু আবারও এক থেকে দু ডিগ্রি বৃদ্ধি হতে পারে। মালদায় চব্বিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। দিনাজপুরের দিকে, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এদিকেও কিন্তু তাপমাত্রা আগামীকাল ঊর্ধ্বমুখী থাকতে পারে। তবে সকালের দিকে তাপমাত্রা অনেকটাই কম থাকবে, অর্থাৎ সকালের দিকে আমরা কোচবিহারে দেখতে পাচ্ছি এগারো ডিগ্রি, আলিপুরদুয়ারে বারো ডিগ্রি, জলপাইগুড়িতে বারো ডিগ্রি থাকছে। আবার মালদার দিকে যদি দেখি, মালদার দিকে চোদ্দো ডিগ্রি, আবার মুর্শিদাবাদের দিকেও আমরা চোদ্দো পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। সকালের দিকে বাংলাদেশের রংপুরে বারো ডিগ্রি, বগুড়ায় তেরো ডিগ্রি, রাজশাহী, মেহেরপুর এদিকেও কিন্তু অনেকটাই তাপমাত্রা কম থাকার সম্ভাবনা। অর্থাৎ মোট বাংলাদেশের যেমন ঢাকা, সিলেট বিভাগ, ময়মনসিংহ এদিকেও চোদ্দো ডিগ্রি, কুমিল্লা চোদ্দো, বরিশাল, খুলনা এদিকেও চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। আবার ত্রিপুরার দিকেও তেরো চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। অসমের দিকে আমরা দেখতে পাচ্ছি গুয়াহাটি তেরো থেকে চোদ্দো ডিগ্রি, আবার ডিব্রুগড়ও এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, কুয়াশা কি থাকবে বা যদিও বা থাকে আগামীকাল সকালে কতটা কুয়াশাচ্ছন্ন আকাশ থাকতে পারে? তো আমরা সরাসরি এখানে কুয়াশা করে দেখে নেব। আমরা যদি এখানে কুয়াশা করি তাহলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে আগামীকাল কুয়াশাচ্ছন্ন আকাশ থাকবে কি থাকবে না। তো আমরা একটু ওয়েট করুন, এখানে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আবার কুয়াশা কুয়াশাচ্ছন্ন আকাশ করে দেখে নেব। তো উপগ্রহ চিত্রে চলে যাব এবং তারপর আমরা এখানে সরাসরি দেখে নেব যে কুয়াশা করে, অর্থাৎ কুয়াশা করে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে এই মুহূর্তে আগামীকাল কোন কোন জেলাগুলিতে কুয়াশা থাকতে পারে। তো আগামীকাল যেমন আপনাদেরকে বললাম এদিকে মেঘ থাকতে পারে, বিশেষ করে যে জায়গাগুলি বললাম অর্থাৎ বীরভূম সাইড, পাশাপাশি দেখতে পাচ্ছেন দমকা, নলহাটি, রামপুরহাট, এদিকে মহাদেবপুর, এদিকে যদি দেখি দেওঘর, এদিকে দেখতে পাচ্ছেন দুলান, জঙ্গিপুর, অর্থাৎ মুর্শিদাবাদের দিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, এদিকে করিমপুর, বেলডাঙ্গা, এইদিকে কিন্তু মেঘ থাকবে। পাশাপাশি মেঘ অর্থাৎ কুয়াশাচ্ছন্ন আকাশ থাকবে। পাশাপাশি মালদা, রাজমহল, এদিকে সাহেবগঞ্জ দেখতে পাচ্ছেন, এদিকে আমরা দেখতে পাচ্ছি গঙ্গারামপুর, বালুরঘাট, দিনাজপুর, দুই দিনাজপুর, এদিকেও মেঘ থাকবে। অর্থাৎ রায়গঞ্জের দিকে, করণদিঘি, কিষানগঞ্জ, এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশা থাকার সম্ভাবনা। পাশাপাশি কোচবিহারের দিকেও ঘন কুয়াশা থাকতে পারে। আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জায়গায় কুয়াশা থাকবে, তবে বিশেষ করে আলিপুরদুয়ারের সোনাপুর, এদিকে ফালাকাটার কিছুটা অংশ, জলপাইগুড়ি, এদিকে যদি আমরা দেখি আলিপুরদুয়ারের মেন ডিস্ট্রিক্ট এলাকা, এই জায়গাগুলিতেও আমরা দেখতে পাচ্ছি কিছুটা মেঘ থাকছে, অর্থাৎ ঘন কুয়াশা থাকছে। পাশাপাশি অসমের শ্রীরামপুর, কোকরাঝাড়, বঙ্গাইগাঁও, তারপরে অভয়পুরী, গোয়ালপাড়া, এদিকে ধূপ ধুবড়ি, এদিকেও বরপেটা, এদিকেও কিন্তু কুয়াশাচ্ছন্ন আকাশ থাকছে। গুয়াহাটির দিকে, তেজপুরের দিকে এবং ডিব্রুগড়ের দিকেও কিন্তু কুয়াশা থাকছে। বাংলাদেশের দিকে যদি দেখি সিলেট বিভাগ, এদিকে কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার, মদান, এদিকে দেখতে পাচ্ছেন কুমিল্লার কিছুটা অংশ, এদিকে পাবনা, মহাদেবপুর, বগুড়া, রাজশাহী, সিংড়া, এদিকেও মেঘ অর্থাৎ ঘন কুয়াশা থাকছে। তবে রংপুর, এদিকে ময়মনসিংহ, ঢাকা, ফরিদগঞ্জ, খুলনা, বরিশাল, মতিরহাট এবং উপকূলের জায়গাগুলিতে কোনো রকম কুয়াশাচ্ছন্ন আকাশ থাকছে না। তো বিশেষ করে বুঝতেই পারলেন আগামীকাল কোন কোন জায়গাগুলিতে কুয়াশাচ্ছন্ন আকাশ কিন্তু থাকতে পারে। তো পরিষ্কার বুঝতে পারলেন। এবং এই মুহূর্তে উপগ্রহ চিত্রে চলে গেলে আপনারা দেখতেই পারবেন যে সেরকমভাবে কোনো রকম আকাশ কিন্তু ঘন কালো মেঘ নেই, শুধুমাত্র মেঘ থাকলে থাকতে পারে যে জায়গাগুলি বললাম, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, এদিকে বীরভূমের কিছুটা সাইডে কিছুটা মেঘ থাকতে পারে। তবে এই মেঘ থেকে হালকা পশলা বৃষ্টি হতে পারে, ভারী লেভেলের বৃষ্টির কিন্তু সেরকমভাবে সতর্কবার্তা কিন্তু নেই। তবে আগামীকাল কি আপডেট রয়েছে পরিষ্কারভাবে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং বঙ্গোপসাগরে আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের পূর্বাভাসও কিন্তু নেই, তবে একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই রয়েছে বঙ্গোপসাগরে যেটি আস্তে আস্তে কিন্তু নিম্নচাপে পরিণত হতে পারে। তবে আগামীকাল নতুন আপডেটে আপনাদেরকে জানাবো নতুন করে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে কিনা। তো এই আপডেটটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।